বিয়ের আগের দিন মা বাড়িতে আইবুড়ো ভাত, তারপরে বিয়ের দিন সকালবেলা শুরু হয়ে গেল লুচি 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 লুচি, কে ভাজছে লুচি, লুচি ভাজছে লুচি মা। তো দেখো কত সুন্দর করে এদিকে আর মেয়ের মেহেন্দি পরানো শুরু হয়ে গেছে। অসাধারণ সুন্দর মেহেন্দি পরা চলছে চারিধারে। তো আমাদের মেয়ে তো অসাধারণ সুন্দর, যাকে বলে একটা ছোট্ট খাট্ট মা লক্ষ্মী। তো তা পরাচ্ছে তার ছোটো বোন। তো দেখো আলতা পরানোর কাজ চলছে। এই দেখো আইবুড়ো ভাতের ভাত সব জোগাড় করছে কে? তার ভাই, প্রাণের প্রিয় তার ভাই। সব কিছু গুছিয়ে দিয়েছে তার ভাই। ভাই ছাড়া জীবনে আর কেউ নেই। এই যে দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে চলে গেছি আমরা শাঁখা পরতে। শাঁখা পরা শুরু হয়ে গেল, শেষ হয়ে গেলে সন্ধ্যাবেলা চলে এসেছি আমরা গঙ্গা বরণ করতে। গঙ্গা বরণ না করলে, গঙ্গা নেমন্তন্ন না করলে কী করে গঙ্গা পুজো হবে, তাই যে সব ভোরবেলা আমাদেরকে আবার জল সইতে আসতে হবে। চলো গঙ্গা বরণ হয়ে গেছে, এবার জল সওয়ার পালা। চলো ভোরবেলা বেরিয়ে গেছি জল সইতে। 2টোর সময় উঠে পড়েছি, লাফিয়ে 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 চলে এসেছি সবাই মিলে গঙ্গার জল নিতে। খুব মজা, খুব মজা, খুব মজা। তো সবাই মিলে জল সইতে দারুণ মজা। সবাই মিলে তো আসেনি, তিনজন পেয়েছি, আর সব নাক টেনে টেনে ঘুমোচ্ছে। যাই হোক, মেয়ে যেহেতু আমাদের, তার জন্য আমাদেরকে আসতে হবে। তো আমি করছি বরণ। তো দেখো প্রথমবার বরণ ডালা হাতে নিয়েছি। তো দেখা যাক, চলো বাড়ির দিকে চলে যাওয়া যাক। এই দেখো মেয়ে আমার ঘুমোচ্ছে সারাদিন দুপুরবেলা করে, যাই হোক মেয়ে মেহেন্দি পরে ঘুমোচ্ছে। এইবার মেয়ের বিয়ে শুরু হয়ে গেল। কি সুন্দর বিয়ে! সবাই মিলে দেখো আমার মেয়ে মামা জামাইকে সবাই মিলে আশীর্বাদ করো, তোরা যেন খুব ভালো থাকে, সুখে সম্পত্তি থাকে। চলো এবার মেয়ে আমার বিদায় দেওয়ার পালা। এই যেটা করে স্বাভাবিক বাঙালি জীবনে যা হয়ে থাকে, বাবা কান্নাকাটি চলছে এখন। তো সবাই তোমরা আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। অবশ্যই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এই যে সবাই মিলে এখন আশীর্বাদের পাঠ চলছে আর কান্নাকাটি চলছে। দিদিমা তো বারবার বলছে তার মেয়েকে যেন দেখা হয়। এদিকে ভাই জড়িয়ে ধরে কান্নাকাটি শুরু করে দিয়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চললাম।